প্রাকৃতিক সম্পদে পরিপূর্ণ আমেরিকার একটি অঙ্গরাজ্য alaska। এই অঙ্গরাজ্যকে আমেরিকা বর্তমানে অর্থনৈতিক এবং সামরিক দিক থেকে গুরুত্বপূর্ণ মনে করে। অথচ প্রায় ১৫০ বছর আগেও এই জায়গাটি ছিল রাশিয়ার। গত ১৫ই আগস্ট মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও রাশিয়ার প্রেসিডেন্ট পুতিন আলাস্কায় মিলিত হন। সেই থেকে alaska নিয়ে মানুষের মধ্যে বেশ কৌতূহল বেড়ে যায়। আজ আলাস্কার অতীতের গল্প খোঁজা হবে। প্রায় ১৫০ বছর আগে মাত্র ৭২ লাখ ডলারে আমেরিকার কাছে alaska বিক্রি করে দেয় রাশিয়া। এই অর্থ এখনকার হিসেবে বাংলাদেশি টাকায় ৬৩.৫ কোটিরও বেশি। এই অর্থ দিয়ে রাশিয়ার কাছ থেকে ৫,৮৬,০০০ বর্গ মাইলের alaska আমেরিকার হাতে আসে, যেটি আমেরিকার টেক্সাস অঙ্গরাজ্যের দ্বিগুণ, বাংলাদেশের ৪ গুণেরও বেশি। কিন্তু আমেরিকা যখন রাশিয়ার কাছ থেকে alaska ক্রয় করে, তখন আমেরিকার ভেতরে অনেকে এই পদক্ষেপকে বোকামি হিসেবে বর্ণনা করেছিল। কারণ তখন alaska ছিল পাহাড় পর্বত এবং সমুদ্রে ঘেরা এক জায়গা, জনবসতিও তেমন একটা ছিল না, আবহাওয়া ছিল বেশ চরম ভাবাপন্ন। কিন্তু সে alaska এখন প্রাকৃতিক সম্পদের ভান্ডার। রাশিয়ার কাছ থেকে alaska ক্রয় করার পর সেখানে তেল এবং স্বর্ণসহ নানাবিধ খনিজ সম্পদ আবিষ্কার করে আমেরিকা। ১৭২৫ সালে রাশিয়ার Tsar Peter the Great Alaska উপকূলের সম্ভাবনা দেখার জন্য রাশিয়ার নৌবাহিনীর এক কর্মকর্তাকে দায়িত্ব দেন। তখন alaska নিয়ে রাশিয়ার বেশ আগ্রহ ছিল। এর কারণ হচ্ছে আলাস্কায় প্রাকৃতিক সম্পদ ছিল, কিন্তু সেখানে মানুষের তেমন একটা বসবাস ছিল না। অন্যদিকে ১৮০০ সালের শুরুর দিকে আমেরিকা আরো পশ্চিম দিকে সম্প্রসারিত হতে থাকে। ফলে রাশিয়ার ব্যবসায়ী এবং অভিযাত্রীদের সাথে প্রতিযোগিতা শুরু হয়। কিন্তু উত্তর আমেরিকার প্রশান্ত মহাসাগরীয় উপকূলে কোনো স্থাপনা করা কিংবা সামরিক উপস্থিতি করার মতো আর্থিক সামর্থ্য রাশিয়ার ছিল না। তাছাড়া আলাস্কার রাশিয়ার অধিবাসী তখনও পর্যন্ত ৪০০ জনের বেশি ছিল এবং তা পরবর্তীতেও বাড়েনি। ১৮৫৩ সাল থেকে ১৮৫৬ সাল পর্যন্ত ক্রিমিয়া যুদ্ধে রাশিয়া পরাজিত হয়। ক্রিমিয়া যুদ্ধে রাশিয়ার প্রতিপক্ষ ছিল ফ্রান্স, অটোমান এবং গ্রেট ব্রিটেন।
ক্রিমিয়া যুদ্ধে রাশিয়ার পরাজয়ের কারণে alaska নিয়ে তাদের আগ্রহ কমতে থাকে। ব্রিটেনকে নিয়ে রাশিয়ার মনে এক ধরনের ভয় ছিল। তাদের ধারণা ছিল ব্রিটেনের সাথে যুদ্ধ করে alaska হারানোর চেয়ে আমেরিকার কাছে বিক্রি করে দেওয়াই অনেকটাই ভালো। তাছাড়া রাশিয়ার মূল ভূখণ্ড থেকে alaska ছিল অনেক দূরে। 1800 শতকে রাশিয়া এবং আমেরিকার মধ্যে বৈরিতা ছিল না, তারা উভয় ব্রিটেনকে অপছন্দ করত। 1859 সালে আমেরিকার কাছে alaska বিক্রির প্রস্তাব দেয় রাশিয়া। সে সময় প্রশান্ত মহাসাগরে রাশিয়ার জন্য সবচেয়ে বৈরী দেশ ছিল গ্রেট ব্রিটেন। আমেরিকার স্টেট ডিপার্টমেন্টের অফিস অব the হিস্টোরিয়ানের ওয়েবসাইটে বলা হয়েছে, আমেরিকার কাছে alaska ছেড়ে দিলে তারা প্রশান্ত মহাসাগরে গ্রেট ব্রিটেনের কর্তৃত্ব খর্ব করতে পারবে। এই ধারণা থেকে রাশিয়া আমেরিকার কাছে alaska বিক্রির প্রস্তাব দেয়। কিন্তু আমেরিকায় তখন গৃহযুদ্ধ চলছে। গৃহযুদ্ধ শেষ হওয়ার পরে আমেরিকার তৎকালীন পররাষ্ট্রমন্ত্রী উইলিয়াম সিওয়ার্ড দ্রুততার সাথে রাশিয়ার প্রস্তাব গ্রহণ করেন। 1867 সালে 30শে মার্চ 72 লাখ ডলারে alaska বিক্রির প্রস্তাবে রাজি হয় আমেরিকা। ওই বছর এপ্রিল মাসে সেনেট এই চুক্তি অনুমোদন করে এবং মে মাসে তৎকালীন প্রেসিডেন্ট অ্যান্ড্রু জনসন সেই চুক্তি স্বাক্ষর করেন। 18ই অক্টোবর আমেরিকার কাছে alaska আনুষ্ঠানিকভাবে হস্তান্তর করে রাশিয়া। এর ফলে উত্তর আমেরিকায় রাশিয়ার অস্তিত্ব শেষ হয় এবং একই সাথে প্রশান্ত মহাসাগরের সর্ব উত্তরে আমেরিকার প্রবেশপথ তৈরি হয়। প্রথম দিকে আমেরিকা তেমন কোনো মনোযোগ দেয়নি। তখন alaska শাসন করত সেনা, নৌ কিংবা ট্রেজারি বিভাগ। মাঝে মধ্যে সেখানে কোনো শাসন দৃশ্যমান হতো না। 1884 সালে আমেরিকা আলাস্কায় একটি বেসামরিক সরকার গঠন করে। রাশিয়ার কাছ থেকে alaska ক্রয় করার পর বিষয়টিকে আমেরিকার ভেতরে অনেকে সিওয়ার্ডের বোকামি হিসেবে বর্ণনা করেছিলেন, কারণ তৎকালীন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী উইলিয়াম সিওয়ার্ড রাশিয়ার কাছ থেকে alaska ক্রয় করার জন্য বেশি উৎসাহী ছিলেন। কিন্তু 1896 সালে আলাস্কায় যখন স্বর্ণের খনি আবিষ্কৃত হয়, তখন সবাই নড়ে চড়ে বসে। তখন অনেকে বুঝতে পারে যে মিস্টার সিওয়ার্ড কোনো বোকামি করেননি। এছাড়া দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় আলাস্কার কৌশলগত গুরুত্ব বোঝা গিয়েছিল।
1959 সালের 3 জানুয়ারি alaska আমেরিকার 49তম অঙ্গরাজ্য হিসেবে স্বীকৃতি পায়। বিপুল প্রাকৃতিক সম্পদের জন্য alaska বর্তমানে পরিচিত একটি নাম। ইউএস এনার্জি ইনফরমেশন অ্যাডমিনিস্ট্রেশনের তথ্য অনুযায়ী 2021 সালের শুরুতে আলাস্কার জ্বালানি তেলের রিজার্ভ প্রায় 2.5 বিলিয়ন ব্যারেল, যেটি ছিল আমেরিকার মধ্যে চতুর্থ। বহু বছর ধরে alaska ছিল আমেরিকার প্রথম পাঁচটি তেল উৎপাদনকারী অঙ্গরাজ্যের মধ্যে অন্যতম, কিন্তু 2020 সালে সেটি 6 নম্বরে নেমে এসেছে। এখন প্রায় দৈনিক 4.5 লাখ ব্যারেল তেল উৎপাদন হয় আলাস্কায়, অথচ 1988 সালে সেখানে দৈনিক 20 লাখ ব্যারেল তেল উৎপাদন হতো। alaska অঙ্গরাজ্যের একটি বিশাল এলাকায় এখনো তেল গ্যাস অনুসন্ধান করা হয়নি। জিঙ্ক উৎপাদনের দিক থেকে আমেরিকার ভেতরে alaska সবার উপরে আছে। এছাড়া আমেরিকার অন্যতম শীর্ষ স্বর্ণ উৎপাদনকারী অঙ্গরাজ্য হচ্ছে alaska. আমেরিকার 50% সামুদ্রিক খাদ্য আসে alaska থেকে।